নমস্কার, আপনাদের সবাইকে আমাদের সঙ্গীত শিক্ষার YouTube channel learn music with Subhajit স্বাগত জানিয়ে শুরু করছি আজকের সঙ্গীত শিক্ষার গানের ক্লাস। তো আজকের গানের ক্লাসে আমরা যে ভোগ আরতির পরবর্তী অংশগুলো রয়েছে সেগুলো শেখার চেষ্টা করব। ভোগ আরতির যে প্রথম অংশটি সেটি আমাদের চ্যানেলে দেওয়া আছে, তো আপনারা আমাদের চ্যানেলে গিয়ে দেখতে পাবেন, অথবা আমি ওই ভিডিওর লিঙ্কটি আমার এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখবো, আপনারা ওখান থেকেও ভোগ আরতির যে প্রথম অংশটি শিখে নিতে পারবেন। তো আপনাদের বলবো, যারা প্রথম এই ভিডিওটি দেখছেন আপনারা প্রথমে ভোগ আরতির যে প্রথম অংশটি সেটি শিখে নিন, তারপরে এই ভিডিওটি দেখে আপনারা ভোগ আরতির যে পরবর্তী অংশটি খুব সহজেই শিখে নিতে পারবেন। তো আমরা আগের ক্লাসে শিখেছিলাম ভজ ভগত বৎসল শ্রী গৌর হরি, এই প্রথম লাইনটি থেকে বলদেব সহসখা বৈশে সারি সারি এতটা পর্যন্ত শিখেছিলাম। তারপরে সুরগুলো একটু আলাদা রকম হচ্ছে, আমি দেখিয়ে দিচ্ছি। তারপরে যে পদগুলি গাওয়া হচ্ছে সেগুলো হচ্ছে সুকতা সাকাদি ভাজি, নালিতা কুষ্মাণ্ড, ডালি ডালনা দুগ্ধ তুম্বি দধি মোচা খণ্ড। তো এই লাইনগুলো এরপরে গাওয়া হচ্ছে। তো এই যে সুরটি হচ্ছে সেটি কিরকম হচ্ছে আমি একটু গেয়ে দেখাচ্ছি। কোমল ধা থেকে শুরু হচ্ছে, সি সাব স্কেলের কোমল ধা থেকে শুরু হচ্ছে। দেখুন, সুকতা সাকাদি ভাজি নালিতা কুষ্মাণ্ড, ডালি ডালনা দুগ্ধ তুম্বি দধি মোচা খণ্ড, এরকম রয়েছে সুরটি। আসুন দেখিয়ে দিচ্ছি। দেখুন, সুকতা, সুকতা থাকছে কোমল ধাতে, সুকতা সাকাদি, তারপর সাকাদি হচ্ছে ধা নি নি, অর্থাৎ কোমল ধা কোমল নি, সুকতা ধা ধা, সুকতা সাকাদি, তারপর সাকাদি হচ্ছে ধা নি নি, সাকাদি ভাজি, তারপর ভাজি হচ্ছে কোমল নিয়া সা, ভাজি নালিতা, নালিতা হচ্ছে গা গা রে, এখানে কোমল গা আর কোমল রে ব্যবহৃত হচ্ছে, নালিতা গা গা রে। আবার দেখাচ্ছি, সুকতা সাকাদি ভাজি নালিতা কুষ্মাণ্ড, তারপরে কুষ্মাণ্ড, এটি হচ্ছে দেখুন নালিতা কুষ্মাণ্ড কুষ্মাণ্ড, সা কোমলনি সা কোমল ধা। আবার দেখাচ্ছি সা কোমলনি, তারপরে আবার সা কোমল ধা। দেখুন নালিতা কুষ্মাণ্ড সা নি সা ধা, কুষ্মাণ্ড সা নি সা ধা। আবার এই লাইনটি দেখাচ্ছি, সুকতা সাকাদি ভাজি নালিতা কুষ্মাণ্ড, তারপরে লাইন হচ্ছে ডালি ডালনা দুগ্ধ তুম্বি দধি মোচা খণ্ড। ডালি ডালনা ডালি, ডালি থাকছে কোমল ধাতে ধাধা, ডালি ডালনা, তারপর ডালনা হচ্ছে সাথে, ডালি ডালনা ধাধা সা সা, ডালি ডালনা দুগ্ধ তুম্বি, দুগ্ধ দুগ্ধ হচ্ছে কোমল নিসা, দুগ্ধ তুম্বি, তারপর তুম্বি হচ্ছে কোমল নি কোমল ধা। তাহলে দুগ্ধ তুম্বি একসঙ্গে বললে সরগমটা হচ্ছে নিসা নিধা, দুগ্ধ তুম্বি। দেখুন ডালি ডালা দুগ্ধ তুম্বি, তারপরে দধি মোচা, দধি হচ্ছে ধা থেকে সাথে যাচ্ছে, দধি মোচা, তার মোচা হচ্ছে কোমল নিধা, মোচা খণ্ড, খণ্ড হচ্ছে পা মা কোমল গা, খণ্ড পা মা গা। দেখুন ডালি ডালনা দুগ্ধ তুম্বি দধি মোচা খণ্ড। তো এই দুটি লাইন আমি গেয়ে দেখাচ্ছি আবার দেখুন। সুকতা সাকাদি ভাজি নালিতা কুষ্মাণ্ড, ডালি ডালনা দুগ্ধ তুম্বি দধি মোচা খণ্ড। তো এই দুটি লাইনের মতো পরবর্তী পদগুলো রয়েছে দুটি লাইন, মুদগ বড়া মাছ বড়া রুটিকা ঘৃতান্ন শঙ্কুলি পিষ্টক ক্ষীর পুলি পায়সান্ন, একই রকম হচ্ছে। মুদগ বড়া মাছ বড়া রটিকা ঘৃতান্ন শঙ্কুলি পিষ্টক ক্ষীর পুলি পায়সান্ন। বুঝতে পারলেন? তো এরপরে আপনারা এই পদগুলি গাওয়ার পর তারপরে bhaja bhakata vatsala Shri Gaura Hari, bhaja bhakata vatsala Shri Gaura Hari, এই লাইনটি গেয়ে তারপরে ধরবেন পরের পদ। পরের পদ রয়েছে কর্পূর অমৃত কেলি রম্ভা ক্ষীর সার অমৃত রসাল অম্ল দ্বাদশ প্রকার। তো এই যে পদটি রয়েছে এই পদটি হচ্ছে যেরকম করেছিলাম বেলা হলো দামোদর আয়ুষ এখন ভোগ মন্দিরে বসে কর ভোজন, ওই পদগুলির মতো একই রকম সুরেতে হচ্ছে। আমি দেখিয়ে দিচ্ছি, যারা আগের ক্লাসে দেখেছেন তারা হয়তো বুঝতে পারছেন। দেখুন কর্পূরায়ম কেলি রম্ভা ক্ষীর সার অমৃতর শালায়ম্ল দ্বাদশ প্রকার, অমৃতর শালায়ম্ল দ্বাদশ প্রকার। তো বুঝতে পারলেন? এরপরে যে পদগুলি রয়েছে লুচি চিনি সরপুরি লাড্ডু রসাবলী ভোজন করণ কৃষ্ণ হয়ে কত হলি, এই লাইনগুলো যেমন আগে শুরু দেখেছিলাম সুকতা সাকাদি ভাজি নালিতা কুষ্মাণ্ড ডালি ডালনা দুগ্ধ তুম্বি দধি মোচা খণ্ড, ওই যে পদগুলির শুরু হয়েছিল সে একই সুরেতেই পরবর্তী পদগুলো হচ্ছে। আমি পরপর গিয়ে দেখাচ্ছি, দেখুন। লুচি চিনি সরপুরি লাড্ডু রসাবলী ভোজন করেন কৃষ্ণ হয়ে কৌতূহলী, পরবর্তী পদ একই রকম হচ্ছে। রাধিকার পকয়ন বিবিধ ব্যঞ্জন, পরম আনন্দে কৃষ্ণ করেন ভোজন। তারপরের পদ, ছলে বলে লাড্ডু খায় শ্রীমধু মঙ্গল, বগল বাজায় আর দেয় হরি বল। তো এই যে পদটি, ছলে বলে লাড্ডু খায় শ্রীমধু মঙ্গল, বগল বাজায় আর দেয় হরি বল, প্রথমবার এই সুরে হচ্ছে। দেখুন, ছলে বলে লাড্ডু খায় শ্রীমধু মঙ্গল, বগল বাজায় আর দেয় হরি বল। তারপরে ছন্দটি একটু আলাদা রকম হচ্ছে, দেখে দিচ্ছি, দেখুন কিরকম হচ্ছে। ছলে বলে লাড্ডু খায় শ্রীমধু মঙ্গল, বগল বাজায় আর দেয় হরি বল। একই রকম স্বরলিপিতে হচ্ছে, কিন্তু ছন্দটি একটু আলাদা রকম হচ্ছে, আপনারা শুনলে বুঝতে পারবেন। তো এই পদটি গাওয়ার পর তারপরে হরিবল বলা হচ্ছে। দেখুন, ছলে বলে লাড্ডু খায় শ্রীমধু মঙ্গল, বগল বাজায় আর দেয় হরি বল। হরি বল হরি বল হরি বল হরি বল, নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। তো এই হরি বলটি দেখিয়ে দিচ্ছি, দেখুন। হরি বল, হরি হচ্ছে কোমল নিসা, হরি বল, তারপর বল হচ্ছে রেতে, হরি বল নিসা রে হরি বল। তারপর হরি হচ্ছে সা কোমল নি, তারপর বল হচ্ছে সাতে, তাহলে হরি বল হচ্ছে সা নি সা, হরি বল সা নি সা। তারপরে হরি বল, হরি হচ্ছে নি ধা, অর্থাৎ কোমলনি আর কোমল ধা, তারপর বল হচ্ছে কোমলনিতে, হরি বল নিধানি। তারপরে হরি বল, তারপরে হরি বল হচ্ছে, হরি হচ্ছে সা কোমলনি আর বল হচ্ছে ধাতে, কোমল ধাতে, হরি বল। দেখুন আবার দেখাচ্ছি, হরি বল হরি বল হরি বল হরি বল। যখন দ্বিতীয়বার রিপিট করবেন তখন হচ্ছে নিতাই গৌর হরি বল, নিতাই গৌর থাকছে সাথে নিতাই গৌর, তারপরে হরি বল। যখন আগের বার দেখিয়েছিলাম একই রকম ভাবে হচ্ছে, শুধু আপনারা চাইলে নিতাই গৌর এটি সাথে বলতে পারেন, যেরকম প্রথমবার করেছিলাম হরি বল হরি বল হরি বল হরি বল। দ্বিতীয়বার একই রকম হবে, আপনারা চাইলে নিতাই গৌরটার সাথে বলতে পারেন নিতাই গৌর হরি বল হরি বল হরি বল এই হরিধ্বনিটি দেওয়ার পর তারপরে আবার ফিরে আসছি আগের সুরের মতো হচ্ছে পরবর্তী পদগুলো। পদগুলি রয়েছে রাধিকাদি গণে হেরি নয়নের কোলে তৃপ্ত হয়ে খায় কৃষ্ণ যশোদা ভবনে।
রাধিকাদি গণে হেরি নয়নের কোণে তৃপ্ত হয়ে খায় কৃষ্ণ যশোদা ভবনে। তৃপ্ত হয়ে খায় কৃষ্ণ যশোদা ভবনে।
তো বুঝতে পারলেন তো পরবর্তী পদগুলো এই একই রকমভাবে সুরেতে হবে। আপনারা শচীকুমার প্রভুর গানটি শুনবেন, তাহলে ভালোভাবে বুঝতে পারবেন। তো বন্ধুরা, আমি চেষ্টা করলাম খুব সহজ করে বোঝাতে, শেখাতে গিয়ে যদি অনিচ্ছাকৃতভাবে ভুল ত্রুটি হয় তো মার্জনা করবেন। তো যদি আপনারা পরবর্তী পদগুলো তুলতে না পারেন তো কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আর একটি ক্লাসে আপনাদের বুঝিয়ে দেবো। তো বন্ধুরা, এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী গানের ক্লাসে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণ।